আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো তোমাদের জন্য আজকে আকাইদ ফিকা এমসিকিউ নিয়ে সর্বশেষ সাজেশন আকাইদ ফিকা এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। তোমরা ক্লাসটা না টেনে সম্পূর্ণ দেখবা, আর তোমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ এখান থেকে তো অবশ্যই কমন পাবে। এবং হচ্ছে তোমরা এই এই ফ্রি সাজেশনটা কিভাবে পাবে সেটা হচ্ছে আমি তোমাদেরকে অবশ্যই ক্লাস শেষে বলে দিব। এটা পিডিএফ এবং হচ্ছে তোমাদের জন্য যে প্রশ্ন আকাইদ থেকে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলোর পিডিএফ আর এমসিকিউ এটার পিডিএফ কিভাবে তোমরা আমাদের কাছ থেকে একদম ফ্রিতে পাবে, আমরা এটা আমি এটা অবশ্যই তোমাদেরকে ক্লাসের মাঝখানে অবশ্যই বলে দিব, ঠিক আছে? তোমরা হচ্ছে ক্লাসটি সম্পূর্ণ দেখবা, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবে না, আর কিভাবে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করবে সেটাও তুমি জানতে পারবে না। সুতরাং তুমি সম্পূর্ণ ক্লাসটি দেখবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি উপকৃত হবে ইনশাল্লাহ। তাহলে চলো শুরু করা যাক। আকাইদু ফিক আকাইদু ফিক থেকে তোমাদের যেই এমসিকিউগুলো আসে সেগুলো নিয়ে হাজির হয়েছে। প্রথম ভাগ, প্রথম ভাগে তোমাদের থাকবে আল আকাইদ, ঠিক আছে? আল আকাইদের ক্ষেত্রে প্রশ্ন থাকবে, এমসিকিউতে থাকবে, প্রশ্ন থাকবে হচ্ছে দুইটি, দুইটি থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হয়। এটা কিন্তু আমি তোমাদের যে প্রশ্ন পর্ব ক্লাসটি নিয়েছি সেখানে বলেছি। আচ্ছা যাই হোক, শুরু করি। প্রথমে যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে ইমান মানে কি, ঠিক আছে? ইমান মানে কি? আমরা জানি ইমান অর্থ হচ্ছে আন্তরিক বিশ্বাস। ইমান অর্থ কি? আন্তরিক বিশ্বাস। তারপরে দুই নম্বর যেটা আছে সেটা হচ্ছে শরীয়তের দৃষ্টিতে নেফাক কত প্রকার? শরীয়তের দৃষ্টিতে নেফাক হচ্ছে তিন প্রকার। শরীয়তের দৃষ্টিতে নেফাক কত প্রকার? তিন প্রকার। তারপর তিন নম্বর যে এমসিকিউটা আছে এটা হচ্ছে কামিল মুর্শিদকে, কামিল মুর্শিদ বলা হয় হচ্ছে তাকওয়াবান, তাকওয়ার সর্বোচ্চ মাকামে অবস্থানকারী, অর্থাৎ তাকওয়ার সর্বোচ্চ মাকামে অবস্থানকারী ব্যক্তিকে মূলত মূলত হচ্ছে কামিল বা মুর্শিদ বলা হয়ে থাকে, ঠিক আছে? কামিল মুর্শিদ বলা হয়ে থাকে। তারপর চার নম্বর প্রশ্নটি দেখো, ইমান অর্থ কি? ইমান অর্থ হচ্ছে আন্তরিক বিশ্বাস। ইমান অর্থ কি? ইমান অর্থ হচ্ছে আন্তরিক বিশ্বাস। তারপর পাঁচ নম্বর এমসিকিউটা দেখো, মিথ্যা বলা কি ধরনের কাজ? মিথ্যা বলা কি ধরনের কাজ? মিথ্যা বলা হচ্ছে একটা মোনাফিকি কাজ। মিথ্যা বলা একটা কি? মোনাফিকি কাজ। তারপর হচ্ছে মেরাজ, মেরাজ অস্বীকারী, মেরাজ অস্বীকারী কি? মেরাজ অস্বীকারী হচ্ছে কাফির। মেরাজ অস্বীকারী কি? কাফির। কেউ মেরাজ অস্বীকার করতে পারবে না, সে কাফির হয়ে যাবে। সাত নম্বরটা হচ্ছে কি দেখো, সাত নম্বরটা হচ্ছে মুসলমানরা পরস্পর কি? মুসলমানরা হচ্ছে পরস্পর বাই বাই, ঠিক আছে? আট নম্বরটা কি দেখো, আট নম্বরটা হচ্ছে ইসলামের মূলভিত্তি কয়টি? ইসলামের মূলভিত্তি হচ্ছে পাঁচটি। ইসলামের মূলভিত্তি কয়টি? ইসলামের মূলভিত্তি পাঁচটি।
আচ্ছা যাই হোক, তারপর নয় নম্বরটা দেখো, নয় নম্বরটাও তোমরা দেখে নিবা, যেটা হচ্ছে দাখিল দুই হাজার আঠারো সালে আসছিল, এটা এটা দেখে নিবা নয় নম্বরটা। তারপরে হচ্ছে আসে দশ নম্বর। দশ নম্বর কি? দশ নম্বর হচ্ছে আমি তোমাদের দিন হিসাবে ইসলামকে মনোনীত করলাম। এটি কার কথা? এটা হচ্ছে আল্লাহর কথা। এটা একটা কোরআনের আয়াতের অর্থ, বুঝতে পারছি তোমাদেরকে? আমি তোমাদের দিন হিসাবে ইসলামকে মনোনীত করলাম, এটি হচ্ছে আল্লাহর কথা। তারপরে এগারো নম্বরটাও তোমরা দেখে নিবা, ঠিক আছে? এগারো নম্বরটা যেটা হচ্ছে দুই হাজার তেইশ সালে আসছিল দাখিল পরীক্ষায়, এই এগারো নম্বরটাও তোমরা দেখে নিবা। তারপরে হচ্ছে বারো নম্বর। বারো নম্বর হচ্ছে তাকিয়া শব্দের অর্থ কি? তাকিয়া, তাকিয়া শব্দের অর্থ হচ্ছে পবিত্র করা। তাকিয়া, তাকিয়া শব্দের অর্থ হচ্ছে তাকিয়া, তাকিয়া শব্দের অর্থ পবিত্র করা, ঠিক আছে? বারো নম্বর গেল। তেরো নম্বর দেখো, তেরো নম্বর হচ্ছে ইমানের মৌলিক বিষয় কয়টি? ইমানের মৌলিক বিষয় কয়টি? ইমানের মৌলিক বিষয় হচ্ছে ষাটটি। ইমানের মৌলিক বিষয় কয়টি? ইমানের মৌলিক বিষয় ষাটটি। তারপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, অনেক অনেক গুরুত্বপূর্ণ চোদ্দ নম্বর, ওসিলা কি? ওসিলা হচ্ছে যারা, যার দ্বারা অন্যর নৈকট্য লাভ করা যায়, যার দ্বারা অন্যর নৈকট্য লাভ করা যায়, এটাকে বলা হয় কি? ওসিলা, এটাকে বলা হয় ওসিলা। তারপরে দেখো সকল ইবাদতের হকদার, সকল ইবাদতের হকদারকে, সকল ইবাদতের হকদার হচ্ছে একমাত্র আল্লাহ, সকল ইবাদতের হকদারকে একমাত্র আল্লাহ। তারপরে দেখো ষোলো নম্বরটা, কোনো পুণ্যর কাজ নিজের উপর অপরিহার্য করাকে বলা হয়, কোনো পুণ্যের কাজ নিজের উপর অপরিহার্য করাকে বলা হয় মান্যত। কোনো পুণ্যর কাজ নিজের উপর অপরিহার্য করাকে বলা হয় মান্যত। তারপর সতেরো নম্বর দেখো, সতেরো নম্বরটা হচ্ছে সকল সৃষ্টি জগতের সার্বভৌম ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। এটি হচ্ছে আল্লাহর বাণী, ঠিক আছে, আল্লাহর বাণী। তারপর হচ্ছে আঠারো নম্বর, যেটা তোমাদের দাখিল পরীক্ষা দুই হাজার তেইশ সালে আসছিল, আঠারো নম্বর, এটা তোমরা দেখে নিও। তারপর উনিশ নম্বর হচ্ছে মৃতকে জীবিত করা কোন নবীর মুজিজা? অর্থাৎ মৃত মানুষকে জীবিত করে ফেলতো, এটা কোন নবীর মুজিজা? এটা হচ্ছে হযরত ঈসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালামের মুজিজা। তারপর মেরাজ, বিশ নম্বরটা হচ্ছে মেরাজকে সর্বপ্রথম সত্য বলে স্বীকার করেছেন কে? মেরাজকে সর্বপ্রথম সত্য বলে স্বীকার করেছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু। মেরাজকে সত্য বলে স্বীকার করেছিলেন কে? সর্বপ্রথম স্বীকার করেছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু।
আচ্ছা, তোমরা একুশ নম্বর প্রশ্নটা দেখো, একুশ নম্বর প্রশ্নটা তোমরা দেখে নিবা দাখিল দুই হাজার আঠারো। এখন তোমাদের জন্য বলে রাখি, তোমাদের যে প্রশ্ন প্রশ্নের যেই পিডিএফটা তোমাদের ক্লাস নিয়েছি তোমাদের আকাইদ ও ফিক থেকে, আর তোমাদের এমসিকিউ এই পিডিএফটা সহ, অর্থাৎ আকাইদ ফিকের যেই ফ্রি সাজেশন তোমাদেরকে দিচ্ছি, আকাইদ ফিকার যেই ফ্রি সাজেশন তোমাদেরকে দিচ্ছি, সেই ফ্রি সাজেশন নিতে তোমরা উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দাখিল লিখে মেসেজ দিতে হবে। অন্য তোমরা যদি দাখিল লিখে মেসেজ দাও সেক্ষেত্রে তোমার তোমাকে সাজেশনটা দিতে সহজ হবে, কারণ সেখানে এসএসসি ও অন্যান্য ক্লাসের শিক্ষার্থী বন্ধুরা কিন্তু আমাদেরকে মেসেজ কল দিয়ে থাকে। এই কারণে তোমরা হচ্ছে দাখিল লিখে মেসেজ দিবা, ঠিক আছে? তুমি দাখিল লিখে মেসেজ দিলে সেক্ষেত্রে তোমাকে এই ফ্রি সাজেশনগুলো দেওয়া সহজ হবে। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের সিক্রেট গ্রুপ, আমাদের সিক্রেট গ্রুপে কিভাবে যুক্ত হবে এটা নিয়ে অবশ্যই ক্লাস শেষে তোমাদেরকে বলবো। তোমরা জাস্ট হচ্ছে ক্লাসটা সম্পূর্ণ করো, ঠিক আছে? ক্লাসটা সম্পূর্ণ করে সে তোমাদেরকে অবশ্যই বলবো। বাইশ নাম্বারটা দেখো, বাইশ নাম্বার প্রশ্নটা হচ্ছে তাওরাত। তাওরাত নাজিল হয় কার উপর? তাওরাত নাজিল হয় হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের উপর, ঠিক আছে? তেইশ নাম্বার, তেইশ নাম্বারটা হচ্ছে পূর্ণাঙ্গ সংবিধান কোনটি? পূর্ণাঙ্গ সংবিধান হচ্ছে কোরআন, পূর্ণাঙ্গ সংবিধান কোরআন। এটা গেল আল আকাইদ অংশ থেকে। এতক্ষণ তোমাদেরকে যে এমসিকিউগুলো দেখাইছি, যে এমসিকিউগুলো দেখাইছি এগুলো হচ্ছে তোমার আল আকাইদ অংশ থেকে। এখন আমরা দেখব দ্বিতীয় ভাগ আল ফিক। আল ফিক অংশ থেকে কি কি তোমাদের এমসিকিউ রয়েছে সেগুলো একটু দেখে নাও। ইমামে আজম রহমতুল্লাহি আলাইহির নাম কি? ইমামে ইমামে আজম রহমতুল্লাহি আলাইহির নাম হচ্ছে নোমান। তারপর পঁচিশ নম্বরটা দেখো, পঁচিশ নম্বরটা হচ্ছে ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেন একশো পঞ্চাশ হিজরিতে। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেন একশো পঞ্চাশ হিজরিতে। তারপরে হচ্ছে ছাব্বিশ নম্বর, ছাব্বিশ নম্বরটি দেখো, ছাব্বিশ নম্বরটি হচ্ছে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু জন্মগ্রহণ করেন আশি হিজরিতে। তাহলে এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখবা। শাফিঈ, ইমাম শাফিঈ জন্মগ্রহণ করেন একশো পঞ্চাশ হিজরিতে, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই জন্মগ্রহণ করেন আশি হিজরিতে। তারপর সাতাশ নম্বরটা দেখো, সাতাশ নম্বরটা হচ্ছে ইমাম মালিক রাদিয়াল্লাহু জন্মগ্রহণ করেন কখন, কোথায়? বাগদাদে। তাহলে ইমাম মালিক রহমতুল্লাহি আলাই জন্মগ্রহণ করেন বাগদাদে। তারপর আঠাশ নম্বর প্রশ্নটা তোমরা দেখে নিবা, যেটা হচ্ছে তোমাদের দাখিল পরীক্ষা দুই হাজার উনিশ সালেই আসছিল, ঠিক আছে?
তারপরে হচ্ছে তোমার উনত্রিশ নম্বর, ঠিক আছে, উনত্রিশ নম্বর দেখে নিবা। উনত্রিশ নম্বরটা যেটা হচ্ছে তোমাদের দাখিল পরীক্ষা দুই হাজার আঠারো আসছে। আমি সবগুলো বলতেছি না, কারণ সবগুলো একটা একটা বলতে গেলে দেখতেছি অনেকক্ষণ সময় লেগে যাবে। তিরিশ নাম্বার, তিরিশ নম্বরটা তোমরা দেখে নিবা, যেটা তোমাদের দাখিল পরীক্ষা, এখানে ভুল ভুল দাখিল ভুল আছে, দাখিল পরীক্ষা দুই হাজার আঠারো সালে আসছিল। তারপরে হচ্ছে তোমরা একত্রিশ নাম্বার দেখে নিবা, যেটা হচ্ছে তোমাদের দাখিল দুই হাজার আঠারো সালে আসছিল, ঠিক আছে। এগুলো জাস্ট এক ফলকে তোমরা একটু ভালো করে দেখে নিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর তোমাদের বত্রিশ নম্বর প্রশ্নটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। দেখো কতগুলো সালে আসছে, চব্বিশ সালে আসছে, বিশ সালে আসছে, বাইশ সালে আসছে। নিচের কোনটি অজুর ফরজ? অজুর ফরজ হচ্ছে মুখমণ্ডল ধৌত করা, ঠিক আছে, গড়াগড়ি সহ কুলি করা, এগুলো কিন্তু ফরজ না। বিসমিল্লাহ বলে শুরু করা ফরজ, কোনটি ফরজ না, নাকে পানি দেওয়া ফরজ না, মুখমণ্ডল ধৌত করা এটা কি ফরজ। তেত্রিশ নম্বর গোসলের ফরজ কয়টি? গোসলের ফরজ তিনটি। ছত্রিশ নম্বর হচ্ছে তায়াম্মুমের ফরজ কয়টি? তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটি। ঋতুস্রাবের সর্বনিম্ন সময়সীমা কত? তিন দিন তিন রাত। তিন দিন তিন রাতকে ঋতুস্রাবের সর্বনিম্ন সময়সীমা বলা ধরা হয়। তেত্রিশ নম্বর প্রশ্নটা দেখে নিবা, যেটা দাখিল পরীক্ষা দুই হাজার উনিশ সালে আসছে। তারপর সাঁইত্রিশ নম্বর প্রশ্নটা দেখে নিবা, যেটা দাখিল পরীক্ষা দুই হাজার আঠারো আর উনিশ দুটাতেই আসছে। তারপর হচ্ছে আটত্রিশ নম্বরটা দেখে নিবা, যেটা হচ্ছে দাখিল পরীক্ষা দুই হাজার আঠারো সালে আসছে। তারপরে হচ্ছে তোমরা দেখে নিবা উনচল্লিশ নম্বর, উনচল্লিশ নম্বরটা দেখে নিবা, যেটা হচ্ছে তোমাদের দাখিল পরীক্ষা দুই হাজার আঠারো সালে আসছে। তারপরে হচ্ছে চল্লিশ নম্বর, চল্লিশ নম্বর বলা হলো উজু, উজু বিসমিল্লাহ বলে শুরু করা কি? উজু বিসমিল্লাহ বলে শুরু করা হচ্ছে সুন্নাত। তারপর একচল্লিশ নম্বর দেখে নিবা, যেটা হচ্ছে দাখিল পরীক্ষা দুই হাজার ষোলো সালে আসছে। তারপর বিয়াল্লিশ নম্বর দেখে নিবা শহীদ, শহীদ কাকে বলে? যুদ্ধে নিহত ব্যক্তিকে শহীদ বলে, ঠিক আছে। এটা বিয়াল্লিশ নম্বরটা দেখে নিবা, যেটা তোমাদের দুই হাজার আঠারো সালে আসছে। তারপর তেতাল্লিশ নম্বর ঈদের নামাজের তাকবীর কয়টি? এটা সবাই জানো, দাখিল পরীক্ষা দুই হাজার বাইশ এবং উনিশ দুই সালে আসছে কিন্তু। এটা হচ্ছে ঈদের নামাজের তাকবীর হচ্ছে ছয়টি। ছেচল্লিশ নম্বর দেখে নিবা জাকাতের বিধান কি? জাকাতের বিধান হচ্ছে ফরজ। পঁয়তাল্লিশ নম্বর দেখবা, পঁয়তাল্লিশ নম্বর হচ্ছে নামাজের ভিতর ফরজ কয়টি? নামাজের ভিতর ফরজ হচ্ছে ছয়টি। তারপর অবশ্যই এখানে এমসিকিউতে কিছুটা ভুল থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা হচ্ছে অবশ্যই শুদ্ধটা তোমাদের যদি কোনোটা যদি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। ছেচল্লিশ নম্বর ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মতে রাতের নফল নামাজ এক সালামে, আচ্ছা এক সালামে বারো রাকাত পড়া জায়েজ, ঠিক আছে। এটা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মতে, ঠিক আছে।
তো তারপর এটা খুবই এটাও গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে এখন দেখো সাতচল্লিশ নাম্বারটা কতগুলো বোর্ডে তোমাদের আসছিল দাখিল পরীক্ষায়, সাতচল্লিশ নাম্বারটাও খুবই গুরুত্বপূর্ণ। নিচের কোনটি হজের ফরজ, হজের ফরজ কোনটি তোমাদের? এটা হচ্ছে আরাফায় অবস্থা করা, এটাই হচ্ছে হজের ফরজ, আরাফায় অবস্থা করা। তারপর হচ্ছে তোমরা আটচল্লিশ নম্বরটাও দেখো, দুই হাজার চব্বিশ সালে আসছে, দুই হাজার বাইশ সালে আসছে। আটচল্লিশ নম্বর এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই আটচল্লিশ নম্বরটাও তোমরা দেখে নিবে। তারপরে চলো উনপঞ্চাশ নাম্বার, উনপঞ্চাশ নাম্বার যেটা, এটাও কিন্তু তোমাদের হচ্ছে দাখিল পরীক্ষা দুই হাজার আঠারো সালে আসছিল, ঠিক আছে? এটাও দেখে নিবা। তারপর হচ্ছে উনপঞ্চাশের পর পঞ্চাশ, পঞ্চাশটা আসছে দাখিল পরীক্ষা দুই হাজার আঠারো সালে, এটাই দেখে নিবা, গুরুত্বপূর্ণ। মূলত হচ্ছে এখানে বিগত সালের প্রশ্ন সহ দেওয়া আছে, যেগুলো হচ্ছে তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমার পরীক্ষার জন্য যেগুলো যতটুকু প্রয়োজন এখানে তুলে ধরছি। তাহাজ্জুদ কোন ধরনের সালাত? তাহাজ্জুদ হচ্ছে একটা নফল সালাত, তাহাজ্জুদ হচ্ছে নফল সালাত। ইবাদতের মগজ বলা হয় দোয়াকে, ইবাদতের মগজ কোনটা? দোয়া, ইবাদতের মগজ দোয়া। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি তোমরা দেখো। উসুলুল ফিকহ এর উৎস কয়টি? উসুলুল ফিকহ এর উৎস হচ্ছে চারটি। এটা চব্বিশে আসছে, তেইশে আসছে, উনিশে আসছে। তাহলে উসুলুল ফিকহ এর উৎস কয়টি? উসুলুল ফিকহ এর উৎস হচ্ছে চারটি। চুয়ান্ন নম্বর দেখো, উসুলুল ফিকহ এর প্রতিষ্ঠাতাকে? উসুলুল ফিকহ এর প্রতিষ্ঠাতা হচ্ছে উসুলুল ফিকহ এর প্রতিষ্ঠাতা হচ্ছে ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি, ঠিক আছে? চুয়ান্ন নম্বর হবে উসুলুল ফিকহ এর প্রতিষ্ঠাতা ইমামে শাফি, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি। ইলম কত প্রকার? ইলম হচ্ছে দুই প্রকার, ঠিক আছে? এটা বাইশ এবং উনিশ সালে আসছিল, এগুলো দেখে নিবা। ছাপ্পান্ন নম্বর এটাও গুরুত্বপূর্ণ, দাখিল চব্বিশ এবং বাইশ আসছিল। তারপরে হচ্ছে সাতান্ন নাম্বার, আমি একটা একটা বলতে গেলে দেখতেছি অনেকক্ষণ সময় চলে যাচ্ছে, কারণ দ্রুত বলে দিচ্ছি। দুই হাজার চব্বিশ, দুই হাজার বাইশ, দুই হাজার বিশ তিনবার কিন্তু পরপর তিনবার কিন্তু বোর্ডে আসছে, তো এটা তোমরা দেখে নিবা। সাতাই সাতান্ন নাম্বার, আটান্ন নাম্বার, আটান্ন নাম্বারটাও দেখে নিবা। তারপর হচ্ছে উনষাট নম্বর, হাকিকত কত প্রকার? হাকিকত হচ্ছে তিন প্রকার, এটাও দেখে নিবা। এটা কিন্তু দুই হাজার তেইশ সালেও আসছে, দুই হাজার বিশ সালেও আসছে। হাকিকত, হাকিকত কত প্রকার? তিন প্রকার। ষাট নম্বর দেখে নিবা, দুই হাজার তেইশ সালে আসছিল যেটা। তারপর হচ্ছে তোমার রচনামূলক অংশ, এখানে রচনামূলক অংশে বলতে বলতে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যারা চাচ্ছ তোমরা সকল বিষয়ের সাজেশন, অর্থাৎ আমাদের ইতিমধ্যে হচ্ছে আমাদের অর্থাৎ তোমাদের যে দাখিল পরীক্ষার্থীদের নিয়ে আমরা যে একটা সিক্রেট গ্রুপ অর্থাৎ হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ খুলেছি, সেখানে প্রচুর স্টুডেন্ট এখনও এখন কিন্তু যুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো তুমি চাইলেও আমাদের সাথে যুক্ত হতে পারো ভাইয়া। তুমি যুক্ত হলে তুমি যদি দাখিল পরীক্ষার্থী হয়ে থাকো, তুমি অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হতে পারবে। সেক্ষেত্রে তোমারই অনেক মানে তুমি দুশো টাকা দিয়ে যুক্ত হবে সেটা বড় কথা নয়, কিন্তু হচ্ছে তুমি কতটুকু হেল্প আমাদের পাবে, ঠিক আছে? দুশো টাকা দিয়ে অনেক অনেক হেল্প পাবে। মূলত আমরা স্টুডেন্টদেরকে স্টুডেন্টদের জন্যই তো কাজ করতেছি, তাই না? তোমাদের কাছ থেকে এটা পরিশ্রম পারিশ্রমিক নিচ্ছি না, জাস্ট এটা একটা সৌজন্য। কারণ হচ্ছে প্রত্যেকটা বিষয়ের শর্ট সাজেশন, গাইডলাইন এবং হচ্ছে তোমার পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত তোমার যতটুকু যা যা প্রয়োজন সব কিছুই আমরা সিক্রেট গ্রুপে, আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে দিয়ে থাকি। তো যারা যুক্ত হও নাই তারা কিন্তু কখনোই বুঝতে পারবে না, যারা যুক্ত হয়েছে শুধুমাত্র তারাই বুঝতে পারবে যে আমরা মূলত আমাদের সিক্রেট গ্রুপে যারা যুক্ত আছে, আমাদের প্রাইভেট গ্রুপে যারা যুক্ত আছে, মূলত তাদেরকে আমরা কী দিয়ে থাকি। তো তোমরা যারা যুক্ত হতে চাও তারা হচ্ছে অবশ্যই আমাদেরকে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। সেক্ষেত্রে তোমাদেরকে আমরা এমসিকিউ শিট, তোমাদের জন্য যে প্রিমিয়াম এমসিকিউ শিট তৈরি করা হয়েছে সেগুলো দিয়ে দিতে পারবো, এবং তোমাদের জন্য যে আমরা হচ্ছে তোমাদের জন্য যে এই অন্যান্য বিষয় অর্থাৎ প্রশ্ন, এটা এতই শর্টকাট এতই শর্টকাট যে মাত্র তোমাদেরকে তিনটা চারটা অথবা দুইটা এরকম করে আমরা প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে কিন্তু ধরে দিই, যেখান থেকে ধরে দিই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা সাজেশন থেকে কমন আসে। তো আমাদের সাজেশন থেকে কমন আসে না এটা তো আমি বললে হবে না, তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজ ইউনিক অনলাইন ক্লাসের ফেসবুক পেজ ঘুরে আসতে পারো। অসংখ্য স্টুডেন্ট আমাদের সাজেশনের বিষয়ে রিভিউ দিছে, তাদের রিভিউগুলো তোমরা চাইলে দেখতে পারো। তো সবাই ভালো থাকবে। আর যারা যারা হচ্ছে চাচ্ছ যে একটা সাজানো জানো প্রত্যেকটা বিষয়ের একটা সাজানো গোছানো সাজেশন নিবে এবং সেটার বাইরে তোমাকে একটা শব্দ পড়তে হবে না এবং সেটাই তুমি সুন্দর করে পড়বা, ঠিক আছে? যারা হচ্ছে নির্দ্বিধায় নির্ভয়ে যারা অ্যাড হতে চাও আমাদের গ্রুপে, তারাই অবশ্যই আমাদের গ্রুপে অ্যাড হতে চাও এটা লিখে মেসেজ দিবে, দাখিল পরীক্ষার্থী গ্রুপে অ্যাড হতে চাও এটা দিয়ে মেসেজ দিবে, যাতে তোমাকে আমি চিনতে পারি। আর তোমরা যারা হচ্ছে গ্রুপে অ্যাড হতে চাও না, ফ্রি সাজেশন নিতে চাচ্ছ, তাদেরকে আমি বলবো আমাদের ইউনিক অনলাইন ক্লাসের ফেসবুক পেজের লিঙ্ক আমি হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে তোমরা সেখান থেকে আমাদের যে ইউনিক অনলাইন ক্লাসের ফেসবুক পেজ রয়েছে সেখানে যুক্ত হয়ে তোমরা হচ্ছে আমাদের সকল ফ্রি সাজেশনগুলো তোমরা সেখানে পোস্ট আকারে পেয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। তোমরা পরীক্ষায় অনেক ভালো করো, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।